আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি Dew Interior Design থেকে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, যারা আছেন ঢাকার মধ্যে, যারা ইন্টেরিয়র মালামাল কিনতে চান, নিজেরা ইন্টেরিয়র ডিজাইন সার্ভিসটা নিজেদের পছন্দ লোক দিয়ে করাবেন, বাট ভালো একটা প্রতিষ্ঠান খুঁজছেন যেখান থেকে আপনি আপনার মালামালগুলো নিয়ে ইন্টেরিয়র কাজ করাতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Dew Interior Design outlet আপনারা এসে ভিজিট করতে পারেন। কেন আমাদের আউটলেট আপনারা ভিজিট করবেন সেটা আমি আপনাদেরকে ধাপে ধাপে বলি। প্রথমত হলো আমাদের এখানে পাবেন আপনি এসপিএল এর পঁচিশশো প্লাস টেক্সচারের এসপিএল স্যাম্পল পাবেন, যেটা হলো আপনি আপনার পছন্দ মতো এসপিএলগুলো দেখে আপনি যাচাই করে নিতে পারবেন, যেটা আপনি আপনার ডিজাইনের সাথে মিল রেখে আপনার পছন্দের এসপিএলটা আপনি বুঝে নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে সরাসরি ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন। আপনাকে যদি আমি আরো ডিটেলসে দেখাই, আমাদের এখানে অনেকগুলো এসপিএলের বই আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে আপনি আপনার কালারটা আপনি নিশ্চিত করতেই পারবেন আমাদের এখান থেকে, যেটা আর অন্য কেউ আপনাকে দিতে পারবে না। সেকেন্ড অপশন হলো আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ সার্কেল ওভার আছে, যেটা এটা আপনি আপনার ওয়ালের সাথে ডিজাইনের সাথে সামঞ্জস্য রেখে আপনি পছন্দ করতে পারবেন। এবং এখানে যদি আপনি দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ সার্কেল ওভার স্টক আছে, যেটা খুবই সহজে আপনি আসবেন, দেখবেন, কোয়ালিটি ইনশিওর করবেন, দেন হলো আপনি পারচেস করবেন। সেখানে যদি আপনি আমাদের এখানে আরো কিছু দেখেন, আমাদের এখানে গার্লস গ্লাস টাইলস আছে, যেটা আপনি আপনার বেসিং এর উপরে ব্যবহার করতে পারবেন। একই সাথে পারবেন আমাদের এখানে three D printing. Three D প্রিন্টিংগুলো আপনি বেসিক্যালি আপনার ড্রয়িং রুমের ওয়ালে অথবা কমার্শিয়াল স্পেসগুলো, যেমন রেস্টুরেন্ট, অফিস এবং বাসার ড্রয়িং রুমগুলোতে ইউজ করতে পারবেন। আর আমি আপনাকে আগে যে বলেছিলাম আমাদের এখানে পঁচিশশো প্লাস, দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ স্পেলের বই। সো আমাদের এখানে আপডেটেড, ব্যাকডেটেড, ওল্ড মডেল সবগুলা মডেলের স্পেল কালেকশন আছে। আপনি আসেন, আপনাকে আমরা আমাদের এখানে যে আপনার যে ডিজাইনের যে কালারটা সেটার সাথে আমরা মিল রেখে আপনাকে আমরা মিলিয়ে দিতে পারবো আমাদের স্পেল কালেকশনগুলা, যেটা সহজে অন্য কেউ পারবে না। এরপর যদি আসেন আমাদের এখানে দেখতে পারবেন, আমাদের এখানে আছে three D wallpaper, wallpaper. আমাদের এখানে নিজস্ব ইম্পোর্টেড করা ওয়ালপেপারগুলো পাবেন, যেগুলো সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এগুলোর বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। আমাদের ওয়ালপেপার প্রাইসগুলো পড়ে থাকবে আপনার এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। এর মধ্যে অনেকে আছেন যারা বাসার মধ্যে উডেন ফ্লোরে কাজ করাতে চান, উডেন ফ্লোরের স্যাম্পলগুলো দেখতে চান, তারা সরাসরি আমাদের এখানে এসে আমাদের উডেন ফ্লোরে উডেন ফ্লোরের স্যাম্পলগুলো দেখতে পারবেন। একই সাথে আছে পিভিসি ফ্লোর, যেটা আপনি আমাদের এখান থেকে সরাসরি কালেকশন করে নিতে পারবেন।
এবং অনেকে আছেন যারা কিচেনের কাজগুলো করাতে চান, যেমন কিচেনের অ্যালুমিনিয়াম প্রোফাইল হ্যান্ডেল অথবা ক্যাবিনেট হ্যান্ডেল, অ্যালুমিনিয়াম এজিন, সব কিছু আমাদের এখানে পাবেন। তো আমি আপনাকে বলি, আপনারা যারা ইন্টেরিয়র মালামালের জন্য খোঁজাখুঁজি করছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের নাম হলো Dew Interior Design. এটার অবস্থান হলো মহাখালী আমতলী, এবার মহাখালী আমতলী পুলিশ বক্স থেকে মাত্র দুশো মিটার সামনে। সো আজকে এটুকুই, ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হবে।